বাংলা চলচ্চিত্রের এবং পেশাদার রঙ্গমঞ্চ ও যাত্রা জগতের একজন বিখ্যাত সুরকার ছিলেন অনিল বাগচী। আজকের ভিডিওতে আপনাদের বলবো সুরকার অনিল বাগচীর বর্ণময় জীবন বৃত্তান্ত। অনিল বাগচীর পিতা ছিলেন হরিপ্রসন্ন বাগচী। তিনি ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী। তার মা শ্রীরামপুরের বিখ্যাত গোসাইবাড়ির কন্যা ছিলেন। অনিল বাগচীর জন্ম হয় উনিশশো আট সালের সতেরোই জানুয়ারি মেদিনীপুর শহরে। ছোটবেলা থেকেই পড়াশোনার ফাঁকে বন্ধুবান্ধবদের সহযোগিতায় লুকিয়ে তার সঙ্গীত শিক্ষা চালাতেন। ম্যাট্রিক পাশের পর আইএসসি ডিগ্রি অর্জন করেন এবং বেনারসে ইঞ্জিনিয়ারিং পড়তে যান। কিন্তু অন্তরের প্রবল সঙ্গীত বাসনা তাকে পড়াশোনা থেকে বেশ কিছুটা দূরে সরিয়ে দেয়। তিনি গানের তালিম নিয়েছিলেন বেনারসের গণেশ প্রসাদ মিশ্রা, লখনৌয়ের ওস্তাদ আশরাফ হোসেন এবং রামপুর স্টেটের মেহেদি হাসান খায়ের কাছে। উচ্চাঙ্গ সঙ্গীতে গভীর তালিমে নিজেকে দীক্ষিত করে তোলেন অনিল বাগচী। সঙ্গীতের প্রাথমিক শিক্ষা পিতা হরিপ্রসন্ন বাগচীর কাছেই শুরু হয়েছিল। পারিবারিক সূত্রে পাওয়া সঙ্গীতের শিকড় তাকে সঙ্গীতের প্রতি প্রতিনিয়ত আকৃষ্ট করে তোলে। ওস্তাদি তালিমের পাশাপাশি তিনি সঙ্গীতের তালিম নিয়েছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর, ইন্দিরা দেবী চৌধুরানী, অনাদি দস্তিদার, কাজী নজরুল ইসলাম প্রমুখের কাছে। অনিল বাগচী কাজী নজরুলের বিশেষ স্নেহভাজন ছিলেন। এই প্রসঙ্গে একটি ঘটনার কথা বলা যায়। একদিন উত্তর কলকাতার হেদুয়া মোড়ে কাজী নজরুল উদাত্ত কণ্ঠে গান করছেন কারার ওই লৌহ কপাট। গলায় হারমোনিয়াম ঝুলিয়ে তার সঙ্গে সঙ্গত করছেন অনিল বাগচী। স্বাধীনতা পূর্ববর্তী সেই সময়ে কলকাতার প্রকাশ্য রাজপথে এইভাবে কারার ওই লৌহ কপাট গেয়ে প্রতিবাদ জানানোর ফলে দুজনকেই গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। অনিল বাগচী যদিও ছাড়া পান, কিন্তু নজরুল ইসলাম ছাড়া পান কিছুদিন জেল খাটার পর। বিভিন্ন ওস্তাদদের কাছে তাদের পদসেবা করে তামাক সেজে দিয়ে গুরুদের সঙ্গে সারা দিন কাটিয়ে ধীরে ধীরে তাদের কাছ থেকে তার সঙ্গীত শিক্ষা চলতে লাগলো। এমন সময়ই চলে গেলেন তার পিতা। এরপর অনিল বাগচী লয়েডস ব্যাংকে কাজ নিলেন। সেই জীবন অনিল বাগচীর কাছে এক সাধনার। আজীবন তিনি একথা স্বীকার করেছেন। প্রখ্যাত সাংবাদিক শ্রী বিধুভূষণ সেনগুপ্ত, স্বর্গীয় ক্যাপ্টেন নরেন্দ্রনাথ দত্ত, বিভূতি সান্যাল, সাগর লাহিড়ী প্রভৃতিদের পৃষ্ঠপোষকতায় অনিল বাগচীর এই সুরকার জীবন প্রবাহিত হয়েছিল। উনিশশো তিরিশে অনিল বাগচী রেকর্ড করলেন হিন্দুস্থান রেকর্ডে একটি রবীন্দ্রগীতি, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, এবং আর একটি আধুনিক গান। উনিশশো চৌত্রিশে পেশাদারি রঙ্গমঞ্চে অনিলবাবু যোগ দিলেন সঙ্গীত পরিচালকের আসনে। মাটির ঘরের নাট্যকার বিধায়ক ভট্টাচার্য তাকে নিয়ে এলেন রংমহল থিয়েটারে। মাটির ঘরের পর রাজপথ, বিশ বছর আগে মাইকেল মধুসূদন নাটকে সুর দিলেন অনিল বাগচী। আহ্বান এলো নাট্যকার শচীন সেনগুপ্ত এবং অপরাজিত অভিনেতা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। যোগ দিলেন মিনার ভাই। সুর করলেন চিরন্তনী, দেবদাস, কাটা ও কমল, মাটির মায়া প্রভৃতি নাটকে। অনেককাল পরে আবার মিনার্ভাতে যোগ দিয়েছিলেন অনিল বাগচী। নাট্যকার মন্মথ রায় ও ছবি বিশ্বাসের আহ্বানে। তখন সুর দিলেন ঝিন্দের বন্দি এবং জীবনটাই নাটক এই দুটি নাটকে। উনিশশো সাঁইত্রিশে ভাটপাড়ার পণ্ডিত সমাজ তাকে সঙ্গীত বিদ্যানিধি উপাধিতে ভূষিত করে। নিখিলবঙ্গ সঙ্গীত সম্মেলন থেকে পদক পেলেন অনিল বাগচী। লখনৌ, এলাহাবাদ প্রভৃতি স্থানে অনুষ্ঠান করে গান গেয়ে শ্রোতাবর্গকে পরিতৃপ্তি দান করলেন। কটিশ চার্চ কলেজের ফাইন আর্টস সোসাইটির সঙ্গীত প্রতিযোগিতা আরম্ভ করার মূলে ছিলেন অনিল বাগচী। নিখিলবঙ্গ সঙ্গীত সম্মেলনের বিচারকের পদও অনিলবাবুর দ্বারা অলঙ্কৃত হয়েছে বহুবার। উনিশশো বিয়াল্লিশে এলেন চিত্রজগতে। এবার ডাক দিলেন রাধা ফিল্মসের কর্ণধার ও এককালের গ্রন্থ ব্যবসায়ী শ্রী মাধব ঘোষাল। চল্লিশ বছর বয়সে চিত্র প্রযোজক রূপে এই জগতে মাধব ঘোষালের আবির্ভাব। সেই থেকে তিনি অনেক সুপ্রসিদ্ধ কলাকুশলীকে চলচ্চিত্র জগতে কাজ করার সুযোগ দিয়েছেন। শৈলজানন্দ মজুমদারের কাহিনী সন্ধি মাধব ঘোষালের প্রথম ছবি, পরিচালনায় অপূর্ব মিত্র। সঙ্গীতের ভার পেলেন অনিল বাগচী। নায়ক নায়িকা ছিলেন যথাক্রমে বিমান বন্দ্যোপাধ্যায় ও সুমিত্রা দেবী। সন্ধি ছবিটি হিট হলো। বিএফজে এর বিচারে অনিল বাগচী সে বছরের শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক রূপে পরিগণিত হলেন। অনিল বাগচীর দ্বিতীয় ছবি ছিল দেবকী কুমার বসুর স্যার শঙ্করনাথ, সেটিও হিট করল। এরপর দেবকীবাবুরই আরও একটি ছবি তারাশঙ্করের কবি, সেই ছবিতে সুর করার পরই অনিল বাগচীকে আর পিছনে ফিরে তাকাতে হলো না। শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালনার পুরস্কার পেলেন তিনি। এরপর হলো রানী রাসমণি। মহাকবি গিরিশচন্দ্র ছবিতে সঙ্গীত পরিচালনা তার এক অপূর্ব আলোড়ন। এরপর মায়াকানন, মহাদান, সুলহা, দুলহে, মানদণ্ড, শান্তি, রাধারানী, দুর্গেশ নন্দিনী, ঝড়ের পরে, ষোড়শী, সতী বেহুলা, অসমাপ্ত, কালো বউ, ভাদরী মশাই, বড়দিদি প্রভৃতি ছায়াচিত্রে সুরের মায়াজাল সৃষ্টি করলেন অনিলবাবু। আরও বেশ কয়েকটি চলচ্চিত্রে এই সময় সুর দিয়েছিলেন তিনি। তার মধ্যে শ্রী শ্রী মা, খেলা ভাঙার খেলা, ভাঙন প্রভৃতি উল্লেখযোগ্য। গীতিকারদের মধ্যে অজয় ভট্টাচার্য, সুবোধ পুরকায়স্থ, শৈলেন রায়, প্রণব রায়, গৌরীপ্রসন্ন মজুমদার, শ্যামল গুপ্ত, বটকৃষ্ণ বসু, পুলক বন্দ্যোপাধ্যায়ের রচনায় সুর সংযোজন করেন অনিল বাগচী। দেবকী কুমার বসুর কবি চলচ্চিত্রে গায়ক নায়ক রবীন মজুমদার এবং সুরকার অনিল বাগচীর যে সংযুক্ত প্রয়াস এই চলচ্চিত্রের গানের মধ্য দিয়ে দেখা গেছে, তা আজও বাংলা চলচ্চিত্র সঙ্গীতের ক্ষেত্রে এক দৃষ্টান্ত। ও আমার মনের মানুষ গো, তোমার লাগি পথের ধারে বাঁধিলাম ঘর, কিংবা কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কান্দ কেনে, আহা ভালোবেসে এই বুঝেছি সুখের সার সে চোখের জল রে। এই সমস্ত গান কবি চলচ্চিত্রকে এক উচ্চ মার্গে পৌঁছে দিয়েছিল। গীতিকার শ্যামল গুপ্তের লেখা বহু গানে সুর করেছেন অনিল বাগচী, কিন্তু গৌরীপ্রসন্ন মজুমদার তার অন্যতম প্রিয় গীতিকার ছিলেন বলেই তিনি উল্লেখ করতেন। পরবর্তীতে আরও বেশ কয়েকটি বিখ্যাত ছবিতে সুর দেন অনিল বাগচী। তার মধ্যে অসমাপ্ত, বরদিদি, সাধক বামাখ্যাপা, আম্রপালি, সাধক কমলাকান্ত, ভারতের সাধক, অ্যান্টনি ফিরিঙ্গি, ত্রিনয়নী মা, আমি সিরাজের বেগম, ভোলা ময়রা ইত্যাদি উল্লেখযোগ্য। এই ভোলা ময়রাই অনিল বাগচী সুরারোপিত শেষ ছায়াছবি। এই ছবিতে মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, আরতি মুখার্জি, নির্মলা মিশ্রের সঙ্গে অনিলবাবুর দুই সুযোগ্য পুত্র অলোক বাগচী এবং অধীর বাগচিও একাধিক গান গেয়েছিলেন। রাগাশ্রয়ী গান রচনায় তার বিশেষ খ্যাতি থাকলেও ভক্তিমূলক গানে সুর রচনা করে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন অনিল বাগচী। তার প্রকৃষ্ট উদাহরণ রানী রাসমণি চলচ্চিত্রটি। এই ছবিতে ধনঞ্জয় ভট্টাচার্যের গাওয়া গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, এই গানটি আজও স্মরণীয় হয়ে আছে। ছবিটি রাষ্ট্রপতি পুরস্কার ছাড়াও বিএফজে কর্তৃকও পুরস্কৃত হয়। অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে অনিল বাগচীর সুর ছাড়া ভাবাই যায় না। গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা আমি যামিনী তুমি শশীহে, আমি যে জলসাগরে কিংবা মান্নাদে সন্ধ্যা মুখার্জির দ্বৈত কণ্ঠে চম্পা চামেলি গোলাপেরই বাগে, এই গানগুলি আজও বাঙালির মননে চিরভাস্বর। পেশাদার রঙ্গমঞ্চ এবং চলচ্চিত্রে সুর করার পাশাপাশি যাত্রাতেও বহু পালায় সুর দিয়েছিলেন অনিল বাগচী। তার মধ্যে দুটি উল্লেখযোগ্য পালার কথা এখানে বলবো। একটি হলো নট্ট কোম্পানির করুণা সিন্ধু বিদ্যাসাগর এবং দ্বিতীয়টি শিল্পী তীর্থের কবি যাত্রাপালা। অনিল বাগচী সুযোগ্য তিন সন্তানের পিতা। জ্যেষ্ঠ পুত্র অলোক বাগচী কেবল গায়কই ছিলেন না, পাশাপাশি তিনি নিয়মিত মঞ্চাভিনয় করেও বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। মধ্যম পুত্র অধীর বাগচী বিশিষ্ট বিশিষ্ট গায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। কন্যা রত্নাও ছিলেন সুকণ্ঠের অধিকারিণী। আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে দীর্ঘকাল সঙ্গীত পরিবেশন করেছেন তিনি। সঙ্গীত মুখর ছবি ছাড়াও অনিলবাবু নানা শ্রেণীর বাংলা ছবিতে সুরারোপ করে যশস্বী হয়েছেন। সামাজিক, পৌরাণিক, আধ্যাত্মিক, জীবনীমূলক, কৌতুক প্রধান নানা ধরনের ছবিতে তার উদ্ভাবনী সুর মানুষের মন কেড়েছে। চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবে একজন সুরকারের গভীর মনোনিবেশ এবং মনন প্রতি ক্ষেত্রে সজাগ থাকত তার মধ্যে। চলচ্চিত্রের সুরকার হিসেবে বিশেষ খ্যাতি অর্জনের পর সিনেমা মাধ্যমের মৌলিক স্বরূপটিকে উপলব্ধি করেছিলেন তিনি। এই বিশিষ্ট সুরকার অনিল বাগচী উনিশশো সাতাত্তর সালের পনেরোই জুলাই প্রয়াত হন। আমাদের দুর্ভাগ্য, তিনি আরও কিছুকাল আমাদের মধ্যে থাকলে বাংলা চলচ্চিত্রের সঙ্গীত আরও সমৃদ্ধ হতে পারত। এতক্ষণ আপনারা শুনলেন বিখ্যাত সুরকার অনিল বাগচীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।